আলহামদুলিল্লাহ, এখন 8টা বাজে। আর আপনারা সবাই জানেন যে আমি 8টার দিকে দেখা যাচ্ছে গরুকে খাবার দিই। বিকেল, সকালে, বিকালে, আর হচ্ছে 8টার থেকে 10টায় এরকম টাইমের মধ্যে আমি খাবারটা দিই। আর এরকম টাইমের মধ্যে খাবার দেওয়ার মেন যে খাবারটা সেটা হলো যে পল আছে না, পল ছোট ছোট করে সে পলগুলো কেটে আমি গরুকে চারি, মানে যেটা হচ্ছে দানাদার দিয়ে খাবারটা দিই। বিকেলে যে পরিমাণ দানাটা দিব তার 50% হচ্ছে যে বিকেলে খাবে পানির সাথে, আর 50% হচ্ছে পলের সাথে। তো আলহামদুলিল্লাহ এদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, এদেরকে দেখাচ্ছি, এদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে এখানে। আর আমার এই স্লটে আছে তিনটা, ওই পাশে আরেকটা স্লট আছে, ওখানে আছে 5টা। আর আমার খামারে হচ্ছে তিনটা স্লট করা আছে, একটা 10টা, একটা 3টা আর একটা 5টা। আসলে জায়গা সীমিত, এই জন্য একভাবে করতে পারিনি, আস্তে আস্তে করে দেখা যাচ্ছে জায়গাটা ইয়ে করছি একভাবে। তো যখন প্রথম আমরা খামারটা করি সেই সময় দেখা যাচ্ছে অত তো অ্যামাউন্ট ছিল না, এই জন্য আমরা ছোট করেই করছিলাম। বাট আলহামদুলিল্লাহ আস্তে আস্তে অ্যামাউন্টের পরিমাণে বেড়ে যাচ্ছে আর খামারটা ইনশাল্লাহ বড় করছি। তো যাই হোক, খাওয়ার পর দেখা যাচ্ছে যে আমাদের গরুকে পল দিব, এরা হচ্ছে যে 10টা পর্যন্ত এইভাবে পল খাবে, তারপর একদমই ঘুমায় যাবে। আবার দেখা যাচ্ছে যে 9টা, সকাল 9টা। আমার গরু কখনো সকালে মানে 5টা 6টা এরকম টাইমে উঠবে না, সকাল 9টা বাজবে। যখনই মুসরি আলোক করা শুরু করবে দেখবেন যে সব উঠা শুরু করে দিচ্ছে, এই দে সব উঠা শুরু করে দিচ্ছে। এই জিনিসটা আমার কাছে আমার খুব ভালো লাগে। এর আগে যে আমি দুটা বলদ পালছিলাম, মানে ষাঁড় গরুও ছিল, দুইটা বলদ পালছিলাম। এই বলদগুলো ছিল হচ্ছে অনেক টাইপের জংলা, এরা সবসময় উঠে আর নিজের জায়গা একবার শেষ করে ফেলাই দেয়, মানে গোবর দিয়ে। আর এদের জায়গা দেখুন একদম ক্লিয়ার, ওরে বাপরে, দিস না। আর আমার সবচাইতে সুন্দর গরুটা হচ্ছে এটা। এই গরুটা আমি কিনছিলাম হচ্ছে যে রাজশাহী থেকে। আর এটা হচ্ছে যে একটা মেম্বারের গরু ছিল, যেটা হচ্ছে আওয়ামী লীগ করতো। তো আওয়ামী লীগ তো দেখা যাচ্ছে 5 তারিখের পর হচ্ছে যে পতন হয়ে গেছে, তারও আর কোনো খোঁজখবর নেই। তার যে কর্মচারী ছিল তারা এসে এই গরুগুলো বিক্রি করছে। আর এই গরুটা আমি খুব কম দামে কিনছিলাম, সেই সময় আমার অর্থেনই দেখা যাচ্ছে 3টা গরু নাও।
দেখুন খুবই শান্তশিষ্ট গরুটা, এত সুন্দর, যেভাবে ডাকি সেভাবে আসে। আমি কিন্তু তার কাছে বেশিক্ষণ থাকি না দেখুন, কিন্তু এই যে আছে ইও একটা, এই গরুটাও কিন্তু এর চাইতে এই গরুটা অনেকটাই ভদ্র, আমার খুবই ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।